প্রফেসর চন্দ্রিকা বসু। আমরা tripura প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর শুভেচ্ছা। এবং 26শে জানুয়ারি সারা রাজ্যব্যাপী 7 দিন ব্যাপী শুধু আমাদের ছোট্ট tripura রাজ্যে নয়, আমাদের মাঝে
ফার্স্ট বুঝতে হবে, বোঝাতে হবে যে সংবিধানে কি কি ব্যাপারে আমাদের অধিকার, লিবার্টি, জাস্টিস, ন্যায়, সাম্যতা, এই যে প্রিএম্বলের যে প্রত্যেকটি শব্দ, secular, Democratic, Republic, socialist, হ্যাঁ, এগুলো তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে একদম। এগুলোকে মানে এদের মাইন্ড থিঙ্ক ট্যাঙ্কের মধ্যে, মাইন্ডসেটের মধ্যে রয়েছে যে না, একদলীয় শাসন ব্যবস্থা, মানুষকে নিংড়ে ফেলো, মানুষকে অত্যাচার করে বুলডোজার দিয়ে মানুষকে মুখ বন্ধ করে রাখো, ভয় দেখাও, পুলিশ চালিয়ে দাও, সমস্ত ইনস্টিটিউশনগুলোকে কবজা করে দাও, মানুষের ভয়, একটা টেরোরাইজার একটা সিচুয়েশন সারা দেশ জুড়ে, মানুষ যেন কথা বলতে না পারে, মানুষ যেন নড়াচড়া না করতে পারে, মানুষ যেন তার অরিজিনাল ডিমান্ড থেকে সরে এসে ধর্মের নেশার ট্যাবলেটে যেন আবদ্ধ হয়ে পড়ে। এই তো চলছে সারা দেশব্যাপী। এর বিরুদ্ধে আমাদের লড়াইটা। ঐতিহাসিক দিন ভারতের ইতিহাসে, 26শে নভেম্বর 1949, 1949 সালে সংবিধান দীর্ঘ 11টি সেশন, লোকসভার 11টি সেশন চর্চার পর সেটা গৃহীত হয়, অ্যাডপশন হয় এবং ঠিক এক বছর মানে বাদে 26শে জানুয়ারি 1950 সালে সেটা কার্যকরী হয়। এটা ভারতবর্ষের কাছে, মানুষের কাছে এটা আমাদের একটা গর্বের একটা ব্যাপার। প্রিএম্বলের মধ্যে লেখাই আছে, "We the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens ন্যায়, জাস্টিস, সোশ্যাল, কি কি, social, economic and political liberty. Liberty কি কি? Liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity and to promote among them all. কিন্তু আজকে দুর্ভাগ্য, আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ এই যে অধিকারগুলো আমাদের, liberty of thought, expression, belief, faith, worship, পূজা অর্চনা করার, যে তার মত প্রকাশ করা, স্বাধীনভাবে কথাবার্তা বলা, এইগুলোর মধ্যে হস্তক্ষেপ করতে শুরু করেছে এবং এগুলো খর্ব করতে শুরু করেছে। তো স্বাভাবিকভাবে আমরা, আমাদের দলের নেতারা, আমরা সবাই চিন্তিত। আমরা এই 60 দিন ব্যাপী, আজকে থেকে শুরু হচ্ছে, 2 মাস ব্যাপী, একদম আজ থেকে জানুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত এই 60 দিন ব্যাপী আমাদের সংবিধান রক্ষার যে অভিযান, তা আমরা শুরু করেছি, মানে করতে যাচ্ছি আজ থেকে। এবং এটা আমাদের প্রত্যেকটি ভারতীয় হিসেবে আমাদের প্রত্যেকের উচিত এই সংবিধানের কে রক্ষা করা, সংবিধানের প্রত্যেকটি শব্দকে রক্ষা করা, সংবিধানের দেওয়া অধিকার যাতে খর্ব না হয় সেগুলো সুনিশ্চিত করা। এবং কংগ্রেসীরা এই লড়াইটা লড়বে যাতে করে মানুষ তার স্বাধীনভাবে চলতে পারে, কথা বলতে পারে, মত প্রকাশ করতে পারে, ধর্ম বিশ্বাসী যারা তারা পূজা অর্চনা করতে পারে, সাম্যতা বজায় থাকে, ধনী এবং গরিবের মধ্যে ফারাকটা আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু সবকিছু আমরা বিপরীত হতে দেখছি। কাজে এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। কংগ্রেসীরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই সংবিধান আমরা রক্ষা করবই। এবং যার প্রেক্ষিতে আমাদের নেতা নির্বাচনে হার জিত কি হলো না হলো, that is not our outlook. We are fighting. আমরা লড়াই করছি একটা লক্ষ্যকে রেখে, আমরা লড়াই করছি মানুষের হয়ে, আমরা লড়াই করছি সংবিধান অধিকার যেন প্রত্যেকটি মানুষ তার স্বাদ পেতে পারে, সেই লক্ষ্য রেখে আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.